আর 16 জিবি র্যাম দেওয়া, 16 GB RAM, 8 GB graphics. এরপর একটা ইয়োগা দেখিয়ে দিই।
ইয়োগা।
এটা হচ্ছে স্পেশাল এডিশনটা।
ভাই, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পুরোটাই মেটাল বডি, মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
অবশ্যই পারবেন, একদমই প্লাস গ্রেড, 100% 100% ফ্রেশ।
A+ গ্রেডের ল্যাপটপ, অরিজিনাল চার্জার দিবেন?
অবশ্যই দিব সাথে।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস টুটা আমার কাছে অ্যাভেলেবল আছে। সার্ভিস টুটা কোর i7 7 দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ।
মার্কেট চ্যালেঞ্জ তো?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভাই, 10টা দোকান ঘুরে কিন্তু আসবে কাস্টমার।
অবশ্যই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা।
ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। আমাদের নর্মাল থাকে 2 ঘন্টা গ্যারান্টি।
মানে 2 ঘন্টার নিচে আসলে ল্যাপটপ চেঞ্জ।
ল্যাপটপ চেঞ্জ বা চাইলে ব্যাটারিও চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
অবশ্যই পারবে, একদমই প্লাস গ্রেড, 100% 100% ফ্রেশ।
A+ গ্রেডের ল্যাপটপ, অরিজিনাল চার্জার দিবেন?
অবশ্যই দিব সাথে।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এক মাসের ফুল রিপ্লেস।
আচ্ছা, ঠিক আছে, চলেন শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করবো আজকে?
আজকে থাকবে একদম ধামাকা অফারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ডেলের 8 জেনের laptop, Intel processor, Intel core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, মানে এটা দিয়ে A to Z সব ধরনের কাজ করা যাবে।
হুম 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 হুম
ভিডিও এডিটিং বলেন, AutoCAD graphics, A to Z কাজ করার মতো ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 20,990 টাকা।
20,990, মার্কেট চ্যালেঞ্জ।
90 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, ঠিক আছে, তারপর কথা বলতে পারবে।
অবশ্যই পারবে।
ওকে, ডান। জি, এরপর কোনটা দেখবো বলেন?
তো এরপর একটা ডেল দেখিয়ে দিই। আরেকটা ডেলের মধ্যে আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ডেলের 7400।
ভাই, ল্যাপটপটা জোস, অনেক হেভি, মানে নিলে 5 বছর চিন্তা করা লাগবে না।
অবশ্যই। তো এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এটা তো 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম
আর এগুলো ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র 27,990 টাকা।
হুম হুম ভাই, একদম কমায় দাম বলেন, মানে আজকে কোনো বার্গেনিং হবে না।
অবশ্যই কোনো সমস্যা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ডান।
এর মধ্যে আমাদের এখানে ফিক্স প্রাইস না, আমরা যতটা পারি অনার করি এখানে।
এরপর
এরপর একটা লেনোভো দেখিয়ে দিই। একটা হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X270।
X270।
হ্যাঁ, X270। যাদের ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন হয়, তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটাতে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। তো একটা বাইরে একটা ব্যাটারির ভিতরে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ অবশ্যই পাবেন আপনারা।
আচ্ছা, ওকে ওকে
আর সাথে কিন্তু থাকছে অবশ্যই একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
ওকে,
আর আমরা কিন্তু ভাইয়া প্রতি ল্যাপটপে আমরা এক মাসের ফুল রিপ্লেস, মানে চেকিং ওয়ারেন্টি এক মাস, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে রিপ্লেস, সাথে সাথে রিপ্লেস।
ওকে, হ্যাঁ,
আর লাইফ টাইম টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি, ডান।
হ্যাঁ, তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X270, core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম ওকে,
আর ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 19,990 টাকা। 90 টাকায়, হ্যাঁ, কোর i5-এর 7 জেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
19,990 টাকা। ওকে, জি, এরপর বলেন।
এরপর একটা ইয়োগা দেখিয়ে দিই।
ইয়োগা।
এটা হচ্ছে স্পেশাল এডিশনটা।
ভাই, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পুরোটাই মেটাল বডি এবং একদম অরিজিনাল কালার, এটা কোনো কালার করা বডি না। নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে আপনার স্টাইলিশ পেন রয়েছে। অ্যান্ড ল্যাপটপটা নিলে একদম পুরো ফেন্সি, মানে এখন পর্যন্ত বাংলাদেশের বুকে ফেন্সি ল্যাপটপের মধ্যে এটা একটা।
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে X1 yoga স্পেশাল এডিশনটা।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ,
এটাতে 512 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম
ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে, সাথে স্টাইলিশ পেন দিয়ে।
হুম
প্রাইস থাকছে মাত্র 40,990 টাকা।
আচ্ছা ভাই, এটা যেটা বলছেন কমায় দাম বলছেন, আবার তারপরেও কি বার্গেনিং করা যাবে?
অবশ্যই অবশ্যই,
মানে এখান থেকে বার্গেনিং করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ, এরপর?
তো এরপর একটা এইচপি দেখিয়ে দিই একটু মিড রেঞ্জের মধ্যে। যারা অনেকেই আছেন যাদের মানে মিড রেঞ্জের মধ্যে একটু হাই কম থেকে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপি এলিট বুক সিরিজের G4।
হুম হুম
G4 হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর, সরি, এটা হচ্ছে কোর i7, কোর i7 এর 7 জেনের ল্যাপটপ।
হ্যাঁ,
তো বুঝতে পারছেন একদম update generation laptop, core i7 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম হুম
আর এটাতে কিন্তু A to Z সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
ওকে, এরপরে কিন্তু আপনারা বার্গেনিং করতে পারবেন। জি, এরপর জি বলেন।
অবশ্যই অবশ্যই করা যাবে। তো এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে রাইজেনের, এটা হচ্ছে G9, এটা হচ্ছে 445 G9 দিয়ে।
আচ্ছা, হুম হুম
যারা মূলত একদম হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সব থেকে মানে মানে হাই লেভেলের ল্যাপটপ G9 445 G9 দিয়ে।
হুম আচ্ছা, হুম
রাইজেন 5, এটা হচ্ছে আপনার 5650 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফুল এইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে দেওয়া আছে।
হুম
আপনার ফেস লক বলেন, আপনার ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড, সব ধরনের কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 54,990 টাকা।
ওকে ডান। সো নেক্সট কি দেখবো ভাই?
তো এখন একটা লেনোভো দেখিয়ে দিই, যারা স্লিমের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, একদম স্লিমের মধ্যে, আর র্যাম রোম যাদের একটু বেশি দরকার, তারা কিন্তু X390 নিতে পারেন।
হুম
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X390।
হুম
এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, খুবই মানে সুপার স্লিম ল্যাপটপ।
হুম আচ্ছা আচ্ছা, হুম
কোর i5 এর 8 জেন, 16 জিবি র্যাম দেওয়া, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, 256 GB SSD, 16 GB RAM দিয়ে 8 জিবি গ্রাফিক্স দিয়ে এটা প্রাইস থাকবে মাত্র 27,500,
হুম হুম আচ্ছা, 27,500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর?
X390টা। তো এরপর একটা আপডেট লেভেলের ল্যাপটপ দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি, হ্যাঁ, 10 জেনের ল্যাপটপ।
হ্যাঁ, এটা কি ভাই 10 জেনের নাকি? আচ্ছা, একদমই ফ্রেশ লাগতেছে, একদমই G7টা।
এটা হচ্ছে আপনার G9, sorry G7, G7টা।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজ, এটা হচ্ছে 830 G7, core i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
তো ভাই এটার আমার প্রাইস রাখবো মাত্র 46,900 টাকা, 900 টাকা, হ্যাঁ।
46,900 টাকা। ঠিক আছে, ওকে ভাই, জোস, মানে অস্থির একটা ল্যাপটপ ভাই, অস্থির একটা ল্যাপটপ, সব সময় থাকে ভাই আপনার কাছে এটা।
তো এরপর একটা 2 in 1 দেখে দিই। এটা হচ্ছে, হ্যাঁ, ডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার 9420। তো এটা, হ্যাঁ এটা থাকেই। তো এটা হচ্ছে আপনার কোর i7 দিয়ে, কোর i7 এর 10 জেনের ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, 2 in 1 laptop.
হুম হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 60,900 টাকা,
আচ্ছা, এটা কিন্তু দেন কাটটা কিন্তু ডায়মন্ড কাট এই পাশ দেয়া এক অনেক সুন্দর লাগে ল্যাপটপটা। 60,000।
60,900।
ওকে ডান। এরপর?
তো এরপর একটা লেনোভো দেখে দিই, একদম স্লিম বডির মধ্যে।
হ্যাঁ, এটা কি কার্বন?
এটা হচ্ছে কার্বন, X1 কার্বন, লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে X1 carbon.
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আপনার জেন 6, জেন 6 এর laptop, X1 carbon, core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম স্লিম বডির মধ্যে ল্যাপটপ।
হুম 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 হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র 38,990 টাকা।
38,990। আচ্ছা ঠিক আছে ভাই, এরপরও কি বার্গেনিং করা যাবে না?
অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তো এরপর একটা সার্ফেস দেখে দিই, এটা হচ্ছে আমাদের সার্ফেস ল্যাপটপ 1, 2, 3 তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
তো সার্ফেস 1টা কোর i7 দিয়ে, কোর i7 7 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র 42,900।
কমায় বলেন ভাই দাম।
অবশ্যই কমে বলছি ভাই।
ঠিক আছে।
আর সার্ফেস 2টা আমার কাছে অ্যাভেলেবল আছে। সার্ফেস 2টা কোর i7 দিয়ে, কোর i7 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে সার্ফেস 2 প্রাইস থাকবে মাত্র 44,990।
আর যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি সব ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার দেবেন?
অবশ্যই একদম অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড।
ঠিক আছে। আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে ভাই?
এক মাসের full replace, life time service.
Okay done. এরপর?
তো এরপর একটা এইচপি দেখে দিই, এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার রাইজেন 7 দিয়ে। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজ, এটা হচ্ছে 845 G7, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ।
এটা তো একদমই নতুন মতো লাগতেছে ভাই। এটা কি 10 জেন?
এটা হচ্ছে আপনার রাইজেন 7, রাইজেন 7, এটা হচ্ছে আপনার 4750 সিরিজের ল্যাপটপ, রাইজেন 7 প্রোটা।
ও আচ্ছা, সরি। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার রাইজেন 7 প্রো 4750 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র
কমায় বলেন, কমায় বলেন ভাই, বেশি দাম বলেন, একদম কমায় বলেন।
43,900 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
43,900, মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, 10টা দোকান ঘুরে কিন্তু আসবে কাস্টমার।
অবশ্যই কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ।
তো এরপর আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে আপনার 445 G7।
হুম হুম
এটাও রাইজেন 7 প্রো দিয়ে, এটাও কিন্তু আপনার 4750 সিরিজের ল্যাপটপ।
হুম হুম
আর এটা ছিল আপনার এলিট বুক সিরিজ, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজ।
আচ্ছা।
তো এটা তো আপনার 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র 37,990 টাকা।
ওকে। আচ্ছা, থিঙ্কপ্যাডের কি, থিঙ্কপ্যাডের কি কালেকশন এটা?
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার X2, এটা হচ্ছে T470, এটা হচ্ছে T470, হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 7 জেনের ল্যাপটপ।
347। আচ্ছা আচ্ছা।
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা
তো বুঝতে পারছেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা, আপনাদের এমনিতে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দেন?
আমাদের নর্মাল থাকে 2 ঘন্টা গ্যারান্টি, ল্যাপটপ চেঞ্জ বা চাইলে ব্যাটারিও চেঞ্জ করতে পারবে।
মানে 2 ঘন্টার নিচে আসলে ল্যাপটপ চেঞ্জ। আচ্ছা, ওকে ডান।
আর নর্মালি হয়তো আপনার 3 থেকে 5-7 ঘন্টা ব্যাকআপও থাকে।
ব্যাকআপ থাকে। আচ্ছা, মানে 2 ঘন্টা হচ্ছে আপনার গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, মানে মিনিমাম 2 ঘন্টা থাকবেই, আর 2 ঘন্টা কমে আসলে আমরা ব্যাটারি চেঞ্জ করে দেবো।
ওকে ডান, ওকে ডান। হ্যাঁ,
তো T470 এর প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা।
ওকে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ল্যাপটপ তো আছে, বেশি দেখাবো না। জেডবুক দেখবো ভাই।
হ্যাঁ, জেডবুক,
হ্যাঁ, জেডবুকের অনেকেই মানে চাহিদা থাকে জেডবুক নেওয়ার জন্য। ওই পাশে একটা জেডবুক দেখতে পাচ্ছি ভাই, ওই পাশে। হ্যাঁ।
তো এটা হচ্ছে জেডবুক 14 U G6।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা।
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে। আর এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সাথে বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড। আর প্রাইস থাকবে মাত্র 35,990 টাকা।
কমায় বলছেন তো?
অবশ্যই ভাই।
ঠিক আছে। আচ্ছা, জাতীয় ল্যাপটপ কি?
এরপর দেখা যায় জাতীয় ল্যাপটপ, জাতীয় ল্যাপটপ 840 G6, জাতীয় ল্যাপটপ।
0G6। আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমার কাছে এটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সবাই জানে।
G6 এর প্রাইস তো ভাই সবাই জানে, সো এবারে প্রাইস দেন যাতে করে আপনার কাছে চলে আসে আর কি।
তো এটা হচ্ছে 840 G6, Core i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 30,990 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভাই আস্কিং প্রাইস, মানে 30,990 যে কমায় বলতেছে ভাই, তারপরেও ভাই বলতেছে যে আমি যদি শপে কেউ আসে আমার বার্গেনিং করে নিতে পারবে, ঠিক আছে?
মানে আমি সর্বোচ্চটা আমি অনার করে দেবো, কোনো সমস্যা নেই।
মানে আপনার আচ্ছা ঠিক আছে, মানে আপনি যেই দামে পাবেন দু চারটে দোকান দেখলেই বুঝতে পারবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই পাবে।
ঘুরে আসবেন আগে দোকান থেকে, তাহলে ভাই বুঝতে পারবেন যে ভাইয়ের প্রাইসটা কেমন।
তো এরপর আমার কাছে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার Core i7 দিয়ে 840 G6, Core i7 দিয়ে Core i7 এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 37,500 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে বেশি দেখবো না ভাই, আর লাস্ট টাইম আপনার দেখাই দিয়ে শেষ করে দেবো।
আচ্ছা, আমি একটা দুই ল্যাপটপ দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার 840 G1, 8440 G1।
ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছে Core i5 দিয়ে Core i5 এর ফিফথ জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 18,990 টাকা।
আচ্ছা ঠিক আছে। আমি ভাইকে আগেই বলে দিই যে ভাই একদম কমায় বলেন, তো এই জন্যই একদম মানে রেগুলার মানে একদম কমায় যেটা বলা হয় সেটা মানে সেটা তো বলবেই ভাই, তারপর আপনারা এখানে আসলে কিন্তু ভাইয়ের সাথে নেগোসিয়েশন করতে পারবেন।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 2 in 1 laptop, laptop plus tab দুটো মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে HP 1040 G6।
হুম হুম
এটা হচ্ছে Core i5 দিয়ে Core i5 এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা।
ওকে ওকে। সি দেখেন এখানে কিন্তু অনেক ল্যাপটপ আছে ভাই, কারণ সব ল্যাপটপ এক ভিডিওতে আনা পসিবল না। আপনারা যারা আসবেন সবাই এসে দেখে শুনে বুঝে নিন, এটা সবাইকে রিকোয়েস্ট থাকলো। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ নিতে পারবেন আপনারা।
তো আমি লাস্টে একটা ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 745 G5।
হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে, এটা হচ্ছে আপনার 3300 সিরিজের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা।
ঠিক আছে, ওকে ভাই, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।